এক বাটি চিড়ে ও হাফ বাটি টক দই দিয়ে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিড়ে। আর এখানে আমি বাটি মেপে চিড়েটা দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। আপনারা চাইলে যে কোনো ধরনের মেজারিং কাপ, বাটি, গ্লাস কিছু একটা মেপে নিতে পারেন। এখন বেশ কিছুটা পরিমাণ জল দিতে হবে। তারপর চিড়েগুলোকে 3-4 বার খুব ভালো করে ধুয়ে নিতে হবে যাতে কোনো রকমের ময়লা না থাকে, যাতে জলটা একেবারে পরিষ্কার হয়। প্রায় 3-4 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নিলেই কিন্তু খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়। আমি এখানে 3 বারের মতন জল দিয়ে চিড়েগুলোকে ধুয়ে নিয়েছিলাম, তারপর জলটা ফেলে দিয়েছি। এখন চিড়েগুলোকে এইভাবে কিন্তু জল ঝরিয়ে নিতে হবে। তারপরে চিড়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই বাটির হাফ বাটি টক দই, মানে যতটা আমি চিড়ে নিয়েছিলাম তার হাফ আমি টক দই নিলাম। পুরো টক দইটাই কিন্তু দিয়ে দিতে হবে। এখানে কিন্তু চিড়ে ও টক দইয়ের পরিমাণটা ঠিক এরকমই রাখতে হবে। এবার আপনারা যে কোনো কিছু দিয়ে মাপ করে নিতে পারেন। আর অল্প একটু লবণ দিলাম, চা চামচের 4 ভাগের 1 ভাগ। এবার টক দই লবণটা চিড়ের সঙ্গে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এইভাবে প্রায় 10 মিনিট রেখে দিতে হবে। এতে চিড়েগুলো আরও বেশ নরম হয়ে যাবে আর দইয়ের যে এক্সট্রা জলটা আছে সেটা সোক করে নেবে। তাই 10 মিনিট এইভাবে ঢাকনা বন্ধ করে রেখে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। এখন আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো কারি পাতা। আর কারি পাতা দেওয়ার কারণে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, চা চামচের 4 ভাগের 1 ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো, তবে আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা কিন্তু আগের থেকে অনেকটাই টাইট হয়ে গেছে। এইভাবে কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ কর্নফ্লাওয়ার। খুব বেশি না, চা চামচের 3 চামচের মতন কর্নফ্লাওয়ার দিতে হবে। এতে বেশ মুচমুচে হবে। আর যখন রেসিপিটা ভাজা হবে তখন কিন্তু আর ভেঙে যাবে না, মানে যে বড়াগুলো আমি বানাবো সেগুলো কিন্তু ভেঙে যাবে না। তাই এইভাবেই কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন হাতে অল্প একটু তেল নিয়ে ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে, যাতে মিশ্রণটা হাতের মধ্যে আটকে না যায়। তারপর কিছুটা করে মিশ্রণ নিতে হবে আর এইভাবে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। তারপরে বলটাকে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর চ্যাপটা করে নেওয়ার পরে মাঝখানে এইভাবে একটু হোল করে নিতে হবে বা গর্ত করে নিতে হবে, একটু ফাঁকা করে নিতে হবে, তাহলে কিন্তু মেহু বড়াগুলো খেতে ভালো লাগবে। মানে মেহু বড়াগুলো যেরকমই রেডি করা হয় ঠিক সেরকম করেই রেডি করছি, তবে ওটার ব্যাটারটা পাতলা থাকে আর এখানে এরকম টাইট করে মেহু বড়াগুলো রেডি করব। বাকি সমস্ত মেহু বড়াগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এইভাবে একবার চিড়ে দিয়ে দারুণ স্বাদের মেহু বড়ার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। কড়াইতে তেল গরম করে রেখেছিলাম। প্রথমে আমি কয়েকটা বড়া গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রাখতে হবে।
আর মিডিয়াম টু হাই ফ্লেমে এইভাবে প্রায় 5 থেকে 6 মিনিট উল্টে পাল্টে বড়াগুলোকে লাল লাল করে ভাজতে হবে। বড়াগুলোকে লাল লাল করে ভাজলে ওপরটা বেশ মুচমুচে হবে আর ভেতরটা কিন্তু সফট থাকবে। এতে মেহু বড়াগুলো খেতে ভালো লাগবে। প্রায় 5 মিনিট এইভাবে বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম। আপনারা দেখুন বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। আর বাকি যে বড়াগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নেব। আপনারা চাইলে এই মেহু বড়াগুলোর সঙ্গে টমেটোর চাটনি, না হলে আপনারা নারকেলের চাটনি, বাদামের চাটনি বা সম্বর ডাল দিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। সমস্ত বড়াগুলোকে এখন আমি তেলের থেকে তুলে নিলাম। আর বাকি যে বড়াগুলো রেডি করে রেখেছি সেই সমস্ত বড়াগুলো আবারও গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর একইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। একইভাবে 5 মিনিট উল্টে পাল্টে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আবারও বড়াগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এখন সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন একসঙ্গে দেখাচ্ছি। সমস্ত মেহু বড়াগুলো রেডি হয়ে গেছে। এখন একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি ওপরটা কতটা মুচমুচে আর ভেতরটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে থাকা অল্প একটু সুজি আর মাত্র কয়েকটি উপকরণ দিয়ে দারুণ স্বাদের সুজির ফিঙ্গার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারেই সহজ, খেতে ভীষণ ভালো হয়। প্রথমে আমি একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম ছোট যে বাটিগুলো হয় তার 1.5 বাটির মতন জল। এখানে প্রায় 200 ml এর মতন জল দিলাম। আর এখানে আমি বাটি মাপ করে জলটা দিলাম। চা চামচের দিয়ে দিলাম 4 ভাগের 1 ভাগ লবণ আর হাফ চামচের মতন দিয়ে দিলাম চিনি। আর আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচনো ধনেপাতা। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন চিলি ফ্লেক্স। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তবে চিলি ফ্লেক্সটা দিলে দেখতে অনেক বেশি ভালো লাগে। এখন সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর যখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে যাবে আর জলটা গরম হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিতে হবে। আর ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে 1 বাটি সুজি। এখানে আমি 1.5 বাটি জল নিয়েছিলাম, তাই 1 বাটি সুজি দিয়েছি। সুজির পরিমাণের থেকে জলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, তাহলে ডোটা খুব সুন্দরভাবে রেডি হবে। এখন ফ্লেমটা লোতে করে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে, নাহলে সুজির মিশ্রণটা কিন্তু অনেক তাড়াতাড়ি ঘন হয়ে শুকনো হয়ে যেতে পারে। তাই এইভাবে লো ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে যাতে কোনো রকমের দলা না পাকিয়ে যায়। তারপরে প্রায় 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নিয়েছিলাম আর এরকম একটা ডোয়ে পরিণত করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা সেদ্ধ আলু। আলুটাকে আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। খুব ভালো করে সমস্ত কিছু আবারও একসঙ্গে মিশিয়ে নিতে হবে।
আর এই দারুণ স্বাদের মুখরোচক রেসিপিটা বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন না পড়লেও খেতে কিন্তু বেশ ভালো হয়। সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে ঠান্ডা করে নিতে হবে। প্রায় 10 মিনিট ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন মিশ্রণটার মধ্যে আমি 3 চামচের মতন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, 4 চামচের 3 চামচ দিয়েছি। এবার কর্নফ্লাওয়ারটাও একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে ডোটা রেডি করতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে ভাজার সময় ভেঙেও যাবে না আর বেশ মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। তাই কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মেখে নিতে হবে, কোনো রকম জল দেওয়া যাবে না, ডোটা একটু টাইট করে রেডি করতে হবে। খুব ভালো করে মেখে ডোটা রেডি করে নিয়েছিলাম। আপনারা দেখুন ডোটা কিন্তু বেশ টাইট হয়েছে। এখন ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। লেচিগুলো খুব বেশি বড় বা ছোট করে বানানোর দরকার নেই, এরকম একটু মিডিয়াম সাইজের লেচিগুলো রেডি করছি। আর এখানে আমি ফিঙ্গারগুলোকে খুব বেশি সরু বা খুব বেশি মোটা করে বানাচ্ছি না, মিডিয়াম সাইজের ফিঙ্গারগুলো বানাবো। এবার একটা লেচি আমি হাতের মুঠোর মধ্যে নিয়ে নিয়েছি। লেচিগুলোকে ফিঙ্গারের শেপ দিতে হবে, তার জন্য লেচিগুলোকে নিয়ে প্রথমে একটু গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে, তারপর একটু লম্বা শেপ দিয়ে দিতে হবে, মানে দুটো হাতের সাহায্যে এইভাবে একটু লম্বা শেপ দিয়ে দিচ্ছি। আর একইভাবে সমস্ত সুজির ফিঙ্গারগুলো রেডি করে নেব। সুজির ফিঙ্গারটা কিন্তু রেডি করা হয়ে গেছে। এবার এইভাবে সমস্তগুলো রেডি করে তারপরে আমি আপনাদের একসঙ্গে দেখাচ্ছি। তবে আপনাদের আমি আর একটা বানানো দেখিয়ে দিচ্ছি, তার জন্য আবারও একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে গোল বলের মতন করে বানিয়ে তারপর একটু লম্বা শেপ দিয়ে দিতে হবে। আর হাতে এই সময় চাইলে অল্প একটু তেল ব্রাশ করে নিতে পারেন, তাহলে আর হাতে আটকে যাবে না। খুব সুন্দরভাবে ফিঙ্গারগুলো রেডি করা হবে, কিন্তু হাতে আর আটকে যাবে না। সমস্ত সুজির ফিঙ্গারগুলো রেডি করে তারপরে আমি আপনাদের একসঙ্গে দেখাচ্ছি। সমস্ত সুজির ফিঙ্গারগুলো রেডি করা হয়ে গেছে। এবার এইগুলোকে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এইভাবে বানিয়ে ফ্রিজেও কয়েকদিন রেখে দিতে পারেন, তারপরে যখনই মন চাইবে তখনই ভেজে নিতে পারেন। এখন আমি এইগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ তেল মিডিয়াম টু হাই ফ্লেমে গরম করে নিয়েছিলাম। এখন যে ফিঙ্গারগুলো রেডি করে নিয়েছিলাম সেখান থেকে বেশ কয়েকটা ফিঙ্গার আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে ফিঙ্গারগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। তবে ফিঙ্গারগুলোকে দেওয়ার পরে প্রায় 2 মিনিট এইভাবে রেখে দিতে হবে, যতক্ষণ না তেলের ওপরে ভেসে উঠছে। এখন 2 মিনিট পরে দেখাচ্ছি, আপনারা দেখুন তেলের ওপরে ভেসে উঠেছে। তখন এরকম একটা হাতা নিতে হবে, হাতাটা নিয়ে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দুদিকে হালকা লাল করে ভেজে নিতে হবে। যদি সেই সময় মানে গরম তেলে দেওয়ার পরেই নাড়াচাড়া করে উল্টোনো হয় তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তাই প্রথমে এইভাবে একটু ভেসে ওঠার অপেক্ষা করতে হবে, তারপরে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। 5 মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল, হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর বাকি ফিঙ্গারগুলো একইভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে আরেকটু বেশি লাল করেও ভাজতে পারেন, তবে এখানে আমি হালকা লাল করে ফিঙ্গারগুলোকে ভেজে নিচ্ছি, এতে দেখতেও কিন্তু ভালো লাগে।
এখন একইভাবে বাকি ফিঙ্গারগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে ফিঙ্গারগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। এতে দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। বেশ মুচমুচে মুখরোচক এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। সমস্ত সুজির ফিঙ্গারগুলো ভেজে নিয়েছিলাম, এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আমি আপনাদের কয়েকটা সুজির ফিঙ্গার ভেঙে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন, দেখেও বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। দেখতে যত না ভালো হয়, খেতে অনেক বেশি ভালো হয়। অল্প একটু টমেটো কেচাপ দিয়ে সার্ভ করতে পারেন বা চা কফির সঙ্গেও সার্ভ করে দেখতে পারেন, খেতে ভালো হয়। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।